আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার আমি সূচনা কসমেটিক্স থেকে চলে আসছি, আমি শান্ত। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যেগুলো 700 টাকার কিছু ব্যাগগুলো। তো আমার 700 টাকা ব্যাগ দেখানোর আগে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে বলবো। সূচনা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা, জি 32 33 34 নাম্বার দোকান, ঠিক অ্যাক্সিলেটার লিফটের আপনার উল্টা পাশে দোকানটা আমাদের, অ্যাক্সিলেটার লিফটের ঠিক উল্টা পাশে আমাদের দোকানটা। তো আমি আপনাদেরকে এখন যেগুলো দেখাবো 700 টাকার ব্যাগগুলো, যেগুলো হলো একবারে মানে আপনার 1200-1400 করে আমরা সেলও করছি। আকর্ষণ এইগুলো আসলে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুবই আকর্ষণীয় একটা ব্যাগ। প্রত্যেকটার সাথে কিন্তু আপনি একটা করে লং বেল্ট পাবেন, প্লাস পিছনে একটা চেন পাবেন। হ্যাঁ, এগুলো যাদের দরকার আপনারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, এটা 700 টাকার কিছু কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, ঠিক আছে? তো পাশাপাশি এই কলেজ আইটেমটা, যেটা হলো আপনারা সচরাচর এর আগে আপনারা দেখছিলেন, আমি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম এই ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু কলেজ স্টাইলের, বেলটা দেখছেন অনেক হাইট, আপনারা সাইড করে চাইলে সাইড করে নিতে পারেন, ঠিক আছে? এর আগে আমাদের এই ব্যাগগুলো আসছিল, তো এই ব্যাগগুলো আমাদের প্রোডাক্ট মাঝখানে শেষ হয়ে গেছে, কাস্টমার অনেক নক করছে এই ব্যাগটার জন্য। আবার এই ব্যাগটা নিয়ে আসছি আপনাদের মাঝে। এই ব্যাগটা আমরা 700 করে আবার দিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই আপনাদের যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ব্যাগগুলো 700 টাকা করে, ঠিক আছে? আমি আপনাদেরকে দিচ্ছি এখন। আর এর পাশাপাশি এই ব্যাগটা এর আগেও আসছিল, এর আগে আমরা সেল করছি আপনাদের মাঝে এই 700 টাকার ভিডিও দিয়ে। তো এই 700 টাকার ভিডিও দিয়ে যখন সেল করছি তখন সব শেষ হয়ে গেছে, এখন কিন্তু নতুন করে আবার আসছে 700 টাকা করে। আপনারা যাদের দরকার অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে কালারগুলো নিয়ে নেবেন যাদের দরকার, ঠিক আছে? আপনারা এই যে দেখেন, এগুলো দিচ্ছি আমরা 700 টাকা করে, প্রত্যেকটাই আপনাদের মাঝে আমরা 700 করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা দেখেন আমাদের এদিকে ডিজাইনগুলো দেখবেন, এটা পার্টিশন দেখবেন, ফুলগুলো দেখবেন, ঠিক আছে? এদিকে পিছনে একটা জিপার হবে। তো এগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। হ্যাঁ, 700 টাকা করে অবশ্যই আমাদের মাঝ থেকে নিতে পারেন আপনি। এই যে দেখেন, পাশাপাশি এই ব্যাগগুলো দেখেন, প্রত্যেকটার কিন্তু পেছনে একটা করে চেন পাবেন আপনি, প্রত্যেকটারই পেছনে একটা করে চেন পাবেন, ঠিক আছে? প্রত্যেকটারই পিছনে একটা করে চেন পাবেন। এগুলো হলো 700 টাকা করে আমাদের ভিডিও চলতেছে। পাশাপাশি এই ব্যাগটা দেখতে পারেন, পাশাপাশি এই ব্যাগটা দেখতে পারেন। এই ব্যাগগুলো হলো 700 টাকা করে, ঠিক আছে, 700 টাকা করে এই ভিডিওটা দিচ্ছি। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হলো খুবই সুন্দর একটা ব্যাগ, যেটা হলো আমরা একসময় দেখা যাচ্ছে 1500 করে বলতে হয়নি, সেল করতে পারছি। এখন আপনাদেরকে শুধু অফার দিয়ে একটা সেল দিচ্ছি, যে অফার দিয়ে আপনারা যাতে ইউজ করতে পারেন সবাই নিয়ে আমাদের কাছ থেকে 700 টাকা করে দিচ্ছি। কারণ বিদেশি ব্যাগ সবাই কিন্তু আসলে সচরাচর অনেকে কিনতে চায়, অনেকে কিনতে পারে না। তো আপনাদের মাঝে আমরা একটা মানে উপহার হিসাবে নিয়ে আসছি 700 টাকা করে। আসলে 700 টাকা টাকা না, 700 টাকা করেই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাগ। এটা এর আগে আসছিল আমাদের মাঝে, হ্যাঁ এর আগে আমাদের মাঝে আসছিল, স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন করে স্টক আসছে, আবার আপনাদেরকে দিয়ে দিলাম 700 টাকা করে। দেখছেন, খেয়াল করে দেখেন একটু, এটার কালারগুলো তিনটা চলে গেল এটার। আর এই ফুলটার ডিজাইনটা দেখেন, এটা হলো একবারে নিউ কালেকশন, এটা একবারে নিউ কালেকশন। এটা আমি আপনাদেরকে আরো কালার চাইলে আমি দিতে পারবো, এটার মধ্যে আরো কিছু কালার চাইলে আমি দিতে পারবো আপনাদেরকে 700 টাকা করে। পাশাপাশি থাইল্যান্ডের ব্যাগ, এগুলোও কিন্তু আমরা 700 করে দিচ্ছি আপনাদের মাঝে, 700 করে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, বা আমাদের দোকানের অ্যাড্রেস আছে, আমি আপনাদেরকে আবারও বলে দিই, Suchona cosmetics, Eastern Mallika, ground floor, আপনার ঠিক G 32 33 34 নম্বর দোকান। তো আপনারা অবশ্যই ইস্টার্ন মল্লিকার অ্যাক্সেলেটার লিফটের ঠিক উল্টা পাশে আমাদের দোকানটা, আপনারা এদিকে চলে আসবেন। আমি এখন আপাতত 700 টাকার কিছু ব্যাগ আপনাদেরকে দেখাইছি, আপনাদের যাদের দরকার অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের মাঝখান থেকে আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত আমি আপনাদের মাঝ থেকে ভিডিও শেষ করলাম, ইনশাল্লাহ আবার নেক্সট দেখা করব আপনাদের সাথে। সালাম আলাইকুম।